হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer world এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
একসময় বাংলাদেশের রেগুলার বোলার, যাকে এখন আর আমাদের অধিনায়করা ঠিকমতো ব্যবহারই করেন না, অথচ পরপর দুই ম্যাচে তিন উইকেট নিলেন তিনি। গতরাতে সাকিব তামিমের পেশোয়ার জালমির মুখোমুখি হয় রিয়াদের Quetta Gladiators. ব্যাটিংয়ে যদিও শূন্য রানে আউট হয়েছিলেন, কিন্তু বোলিংয়ে তা পুষিয়ে দিয়েছেন মাহমুদুল্লাহ। তিন দশমিক দুই ওভার বল করে একত্রিশ রান দিয়ে নিয়েছেন তামিম ইকবাল, শোয়েব মাকসুদ ও ড্যারেন সামির উইকেট। এ নিয়ে পিএসএলে দ্বিতীয়বারের মতো তিন উইকেট নিয়েছেন এবারের পিএসএলে অভিষিক্ত the silent killer. কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটি দুই উইকেটে জিতে যায় তামিম সাকিবদের পেশোয়ার জালমি। এ জয়ের ফলে শেষ চার অর্থাৎ প্লে অফ নিশ্চিত করেছে পেশোয়ার জালমি। এর আগে বিপিএলে দারুণ বল করেন মাহমুদুল্লাহ, দুটি জয় তো ছিনিয়েই নেন। অলরাউন্ড নৈপুণ্যে টুর্নামেন্ট সেরা হন। কিন্তু কেন মাহমুদুল্লাহকে দিয়ে ম্যাচ বল করাতে চাচ্ছেন না, এই প্রশ্নের উত্তর ম্যাচেই ভালো জানে।